গত ঈদুল আজহার দিন রাতে মহিমাগঞ্জ বাজারের একটি চায়ের দোকানে বন্ধুদের সাথে চা পান করছিলেন ঢাকা উত্তর জাতীয়তাবাদী কৃষক দলের যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন রাফেল সহ বেশ কয়েকজন। এ সময় তাদের উপর অতর্কিত হামলা চালায় মহিমাগঞ্জ ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য রবিউল ইসলাম খাজা ও তার সাঙ্গপাঙ্গরা। এ সময় রাফেলের স্বজন ও প্রতিবেশীরা এগিয়ে এলে তাদেরকেও মারপিট করা হয়। বর্তমানে তারা বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন নিয়ে কিছুটা সুস্থতা লাভ করলেও খাজা বাহিনীর হুমকির মুখে দিনাপাত করছেন। বিষয়টি নিয়ে গত ৯ জুন ১১ জনের নাম উল্লেখ করে ১৫ থেকে ১৬ জনের বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হলেও আজ পর্যন্ত চিহ্নিত আসামিদের গ্রেপ্তার করা হয়নি বলে অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগীরা।
আমি মোহাম্মদ ইসমাইল হোসেন, পিতা মোহাম্মদ আমিরুল ইসলাম, গ্রাম জিরাই, ইউনিয়ন মহিমাগঞ্জ, উপজেলা গোবিন্দগঞ্জ, জেলা গাইবান্ধা। আমি মহিমাগঞ্জের ত্রাস রবিউল ইসলাম খাজা, পিতা মোজাহার আকন্দ বাহিনীর এর অত্যাচারে অতিষ্ঠিত এলাকাবাসীর পক্ষে দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ৬০ থেকে ৮ জনকে কুপিয়ে গুরুতর জখম করে খাজা বাহিনী। ইতিমধ্যে হাসপাতালে চিকিৎসা গ্রহণপূর্বক গুরুতর জখম ব্যক্তিরা বাড়িতে অবস্থান করছেন। বিভিন্নভাবে সহযোগিতা করতেছি এবং তারা আমরা মামলাটা ৯ তারিখে দায়ের করার পরেও এখন পর্যন্ত আমরা একটা আসামিকেও গ্রেপ্তার করতে পারিনি।
তবে বিষয়টি অস্বীকার করে গোবিন্দগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ বুলবুল আহমেদ জানান, আসামিদের গ্রেপ্তার করা হচ্ছে না, এই অভিযোগ ঠিক না, তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি আবারও গ্রেপ্তার অভিযানের চেষ্টা করছি। আসামি গ্রেপ্তার করা হচ্ছে না, এ প্রসঙ্গে একটু জানতে চাচ্ছিলাম আপনার কাছে।
আসামি গ্রেপ্তার চেষ্টা করছে, ওই যে আইও হলে সেই মানিক রানা।
জি।
ও এর মধ্যে তো কয়েকজন জামিনে আসার কয়েকজন পলাতক। আমি মানিক রানাকে সেভাবে বলছি, খুব তাগিদ দিছি এই আসামিগুলো ধরার জন্য। দেখি আমি ওকে আবারও প্রেশার দিচ্ছি, দেখি আজকে রাত্রে আবার পাঠাই।
উক্ত সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা দেলোয়ার হোসেন, জাতীয়তাবাদী কৃষক দল ঢাকা উত্তরের যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন রাফেল, গোবিন্দগঞ্জ থানা কৃষক দলের সদস্য বুলবুল আহমেদ, মহিমাগঞ্জ থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক বাবু মণ্ডল, মহিমাগঞ্জ ইউনিয়ন ছাত্র দলের সভাপতি শান্ত মণ্ডল, সিনিয়র সহ সভাপতি আসাদুল্লাহ আল গালিব সহ প্রমুখ। কে.এম. সবুজ, ভোরের খবর, নিউজ ডেস্ক।